আসসালামু আলাইকুম, nor design solution এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি engineer Mohammad Azizur Rahman, B S C in civil. আজকে আপনাদের সাথে আলোচনা করব বিল্ডিং এস্টিমেটের একটি solution নিয়ে। আমাদের এই solution টি ব্যবহার করে সম্পূর্ণ বিল্ডিংয়ের estimate এবং খরচ বের করে নিতে পারবেন। এটি আপনার ঘন্টার কাজ মিনিটে করে দিবে। তো চলুন শুরু করা যাক। বিগত পর্বগুলোতে আমরা পাইলিং থেকে শুরু করে একেবারে স্টেয়ার পর্যন্ত রিভিল করছিলাম। তো সব কিছু এগুলো সব সব কিছু রিভিল করা হয়েছে স্টেয়ার পর্যন্ত। তো এই পর্বে আমরা রিভিল করব স্ল্যাবের। আমরা সর্বপ্রথম এই ফাইলটি আনহাইড করে নিব। এই বক্সের মধ্যে একটা ক্লিক করলাম, ক্লিক করার পর ফাইলটি এখানে শো হলো। এখানে ক্লিক করার সাথে সাথে ফাইলটি ওপেন হয়ে গেল। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফাইলটি। তো আমরা এখানে জাস্ট কালার ঘরগুলো ফিল আপ করবো। এই কালার ঘরগুলো ফিল আপ করবো। কালার ঘরগুলো ফিল আপ করার সাথে সাথে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট কিন্তু আমরা পেয়ে যাব। তো এই কালার ঘরগুলো এই কালার ঘরটা ফিল আপ করলে আমরা কংক্রিটের হিসাব পাবো, আর এই কালার ঘরটা ফিল আপ করলে আমরা রিভারের হিসাবগুলো পেয়ে যাব। ওকে, আমরা প্রথম থেকে স্টার্ট করি। সর্বপ্রথম আমাদের স্ল্যাবের নোস হচ্ছে স্ল্যাব কয়টা ধরে নিলাম, স্ল্যাব হচ্ছে একটা। স্ল্যাবের লং ডিরেকশন লেন্থ এবং শর্ট ডিরেকশন লেন্থ। আমরা যদি একটু ড্রয়িংয়ে যাই, আমাদের শর্ট ডিরেকশন এবং লং ডিরেকশন একটু দেখি। পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ বাই তিরিশ, আমরা এখানে বসিয়ে দিব পঁয়ত্রিশ ইন্টু তিরিশ। এখানে একটা জিনিস খেয়াল করেন, লং ডিরেকশন এবং শর্ট ডিরেকশনের পাশে কিন্তু ব্র্যাকেটের মধ্যে ফিট দেওয়া আছে, যার কারণে আমি এখানে ফিটে ইনপুট দিলাম। কিন্তু এখানে আমরা আমাদের কোনো প্রকার চিহ্ন এখানে দিতে হবে না, ফিট ফিটের চিহ্ন বা ইঞ্চির চিহ্ন আমাদের এখানে দিতে হবে না, যেটা ফিট সেটা ফিট হিসেবে অটোমেটিকলি এখানে কাউন্ট করে নেবে। ওকে, এরপর হচ্ছে স্ল্যাব থিকনেস। স্ল্যাব থিকনেস হচ্ছে পাঁচ ইঞ্চি, তো আমরা এখানে দিয়ে দিলাম পাঁচ ইঞ্চি। এরপর হচ্ছে ক্লিয়ার কভার। ক্লিয়ার কভার ধরে নিলাম ওয়ান পয়েন্ট ফাইভ। ড্রয়িংয়ের যেটা থাকে ওটা আমরা ইনপুট দেবো। আমাদের এখানে অবশ্যই আরসিসি কাস্টিংয়ের রেশিওটা কিন্তু বসিয়ে দিতে হবে। এটা বসিয়ে দিলে আমাদের মালামাল হিসাবগুলো বেরিয়ে যাবে। ওকে, এরপর একটা জিনিস খেয়াল করেন, এখানে এখানে কিন্তু আলাদা আলাদা কালার ঘর দেওয়া আছে। লং ডিরেকশনের জন্য আলাদা কালার ঘর, শর্ট ডিরেকশনের জন্য আলাদা কালার ঘর, এই সবগুলো আলাদা আলাদা কালার ঘর দেওয়া আছে। সর্বপ্রথম আসি লং ডিরেকশন। লং ডিরেকশন কী কী আছে, রিভার সাইজ কত এম এম ডায়া এবং স্পেসিং কত ইঞ্চি পর পর, এরপর ল্যাপিং আছে কি না। ওকে, আমরা যদি একটু ড্রয়িংয়ে যাই, আমাদের লং ডিরেকশন হচ্ছে এটা পঁয়ত্রিশ। লং ডিরেকশনের মধ্যে কি বলতেছে, স্ট্রেট বার এবং ক্র্যাঙ্ক বার দুইটাই হচ্ছে টেন এম এম পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। তো আমরা এটা বসিয়ে দেবো এখানে। লং ডিরেকশনে টেন এম এম পাঁচ ইঞ্চি centre to centre. Lapping অবশ্যই এখানে ল্যাপিং থাকবে না, যেহেতু এটা পঁয়ত্রিশ ফিট, যদি আরও বেশি হতো তাহলে ল্যাপিং দিতে হতো, কারণ আমাদের একটা রড হচ্ছে সাড়ে উনচল্লিশ ফিট আর আমাদের এখানে এখানে হচ্ছে পঁয়ত্রিশ ফিট, এর মধ্যে ক্লিয়ার কাভার বাদ যাবে, যার কারণে আমাদের এখানে ল্যাপিংয়ের প্রয়োজন হবে না। এরপর হচ্ছে শর্ট ডিরেকশন। শর্ট ডিরেকশন আমাদের ড্রয়িংয়ে দেখি শর্ট ডিরেকশনে কী দেওয়া আছে। শর্ট ডিরেকশন যদি আমরা একটু দেখি, শর্ট ডিরেকশনের সেম টেন এম এম পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার উভয়। ওকে, আমরা এখানে বসিয়ে দিব টেন এম এম পাঁচ inch centre to centre, lapping, অবশ্যই এখানে ল্যাপিংয়ের প্রয়োজন হবে না। এরপর হচ্ছে long direction extra top. Long direction extra টপের মধ্যে কী দেওয়া আছে, rebar size, extra top nose এবং এক্সট্রা টপ লেন্থ, এই তিনটা জিনিস আমরা এখান থেকে ইনপুট দিয়ে দিব। তো লং ডিরেকশন, এই যে লং ডিরেকশনে কি সর্বপ্রথম আমরা দেখি, লং ডিরেকশন দেখি ten M M extra top alternate, ten M M extra top কয়টি, একটি করে অল্টারনেট দেওয়া আছে এখানে, তো আমরা এটা এখানে ইনপুট দিয়ে দেব। রিভার সাইজ হচ্ছে ten M M, extra top nose হচ্ছে একটি করে, এবং এক্সট্রা টপের লেন্থ, এই লেন্থের বিষয়টা হচ্ছে লেন্থের বিষয়টা হচ্ছে এখানে এল বাই থ্রি বা ফোর ফোরে দেওয়া থাকে, এখানে মেনশন করা আছে এল বাই থ্রিতে, অনেক ড্রয়িং এটা এল বাই ফোরে দেওয়া থাকতে পারে। তো এটার এল বাই থ্রি, এটার এল বাই থ্রি, এটা এবং এটা, সরি এটা এবং এটা, এ সবগুলো যোগ করে ধরে নিলাম পনেরো ফিট হলো বা বিশ ফিট হলো, এটি সবগুলোর এল বাই থ্রি যোগ করে মনে করুন বিশ ফিট বিশ ফিট হলো। তো এরকম কলাম যতগুলো কলাম থাকবে, এখানে বিশ ফিট, এখানের বিশ ফিট, এখানের বিশ ফিট, মানে এবার এখানে বিশ ফিট, যেখানে যেখানে কলাম বা বিম থাকবে ওইখানে এল বাই থ্রিগুলো সবগুলো যোগ করে যা আসবে তা এখানে এখানে বসিয়ে দিতে হবে। এখানে মনে করেন এখানের এখানের এটার এটার এল বাই থ্রি আসবে, তারপর এটার এল বাই থ্রি আসবে, এরপরে হচ্ছে এদিকে এদিকে এল বাই থ্রি আসবে নিচে, সবগুলো যোগ করে যেটা লেন্থ যেটা আসে সেটা আমাদের এখানে ম্যানুয়ালি বসিয়ে দিতে হবে। তো ধরে নিলাম এটা একশো ফিট বা দেড়শো ফিট বা একশো ফিট ধরলাম, একশো ফিট। এরপর হচ্ছে short direction extra top, short direction extra টপও same, rebar size, extra top nose এবং এক্সট্রা টপ লেন্থ। আমরা যদি একটু দেখি এখানে কি দেওয়া আছে, এখানেও ten M M extra top between C K D, এখানেও একটা এক্সট্রা টপ দেওয়া আছে টেন এম এম এর এল বাই থ্রিতে। তো সেম আমরা এখানে একইভাবে এখানে ইনপুট দিয়ে দেবো ten M M extra top nose কয়টা, একটা। তো ধরে নিলাম এখানে একশো বিশ, যা আসে তা আমরা আপনার ক্যালকুলেশন করে ম্যানুয়ালি ক্যালকুলেশন করে লেন্থটা এখানে বসিয়ে দেবো, জাস্ট লেন্থটা এখানে বসিয়ে দিলেই হয়ে যাবে। আমাদের টোটাল এই হিসাব এখানে আমরা পেয়ে যাব। টোটাল এই ছাদের জন্য কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত স্যান্ড সিএফটি লাগবে এবং এবং কত সিএফটি খোয়া লাগবে, খোয়া বা পাথর লাগবে, এবং যদি খোয়া দিয়ে দেন তিনশো পঁচাশি সিএফটি খোয়ার জন্য কতটি ইট লাগবে সেটাও কিন্তু এখান থেকে আমরা দেখে নিতে পারবো।
এবং কত টন রড লাগবে, প্রায় এক টন রড লাগবে। তারপর এরপর হচ্ছে শাটারিং কতটুকু হবে, কাস্টিং কতটুকু হবে, সব কিছু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। আর এই মালামালের সাথে যদি আমরা ওয়েস্টেজ অ্যাড করতে চাই, ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট ওয়েস্টেজ যদি অ্যাড করতে চাই, জাস্ট এখানে লিখে এন্টার দিলে ওয়েস্টেজটা অ্যাড হয়ে যাবে। এই যেখানে হচ্ছে আটাত্তর ব্যাগ এবং এটার সাথে টেন পার্সেন্ট অ্যাড করলে ছিয়াশি ব্যাগ হয়ে যাচ্ছে। এবং এখানে যদি আমরা মালামালের রেটটা বসিয়ে দিই, এখানে যদি আমরা মালামালের রেটটা বসিয়ে দিই তাহলে টোটাল অ্যামাউন্টটা বেরিয়ে যাবে। ধরে নিলাম প্রতি ব্যাগ সিমেন্ট হচ্ছে পঞ্চান্ন টাকা করে, স্যান্ড হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে এবং রিভার হচ্ছে আটানব্বই হাজার টাকা করে, এবং সরি এটা হচ্ছে স্টোন স্টোন হচ্ছে একশো টাকা করে, রিভার হচ্ছে আটানব্বই আটানব্বই হাজার টাকা, এবং শাটারিং ধরে নিলাম পঁয়ত্রিশ টাকা করে। আপনারা আপনাদের রেটটা বসিয়ে দিবেন। তো এখানে আমরা রেটটা মালামালের রেটটা বসিয়ে দেওয়ার সাথে সাথে টোটাল অ্যামাউন্টটাও কিন্তু এখানে বেরিয়ে গেছে। টোটাল এই একটা ছাদের জন্য কী পরিমাণ মালামাল লাগবে, কী পরিমাণ মালামাল লাগবে এবং টোটাল কত টাকা খরচ হবে সব কিছু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। আমাদের এখানে টোটাল রিভার হচ্ছে এক টন, তো এক টনের মধ্যে কত এমএম ডায়া কত কেজি লাগবে সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। তো আমরা যদি এখানে টেন টেন দিয়ে এন্টার দিই, টেন এম এম ডায়া কত কেজি লাগবে সেটা আমরা এখান থেকে দেখে নিতে পারবো। এরপর হচ্ছে যদি বারো দিয়ে এন্টার দিই, আমাদের এখানে মানে বারো এম এম মানে ব্যবহার করা হয় নাই, হ্যাঁ এখানে বারো এম এম ব্যবহার করা হয় নাই এই জন্য। তো আমরা যদি এখানে বারো দিয়ে এন্টার দিই তাহলে দেখেন এখানে বারো এম এম ডায়া কত কেজি লাগবে সেটাও কিন্তু এখান থেকে আমরা দেখে নিতে পারবো। তো আসলে এটা খুব ফাংশনাল একটি এক্সেল শিট, এটা আমাদের ঘন্টার কাজ মিনিটে করে দিতে পারবে। আর এখানে উপরে আপনাদের সুবিধার্থে আমাদের ফেসবুক ফেসবুকের লিঙ্ক এবং ইউটিউবের লিঙ্ক, আমাদের ওয়েবসাইট লিঙ্ক এখানে সব কিছু দেওয়া আছে। আর এখানে একটা বারকোড দেওয়া আছে, যদি আপনারা মোবাইল থেকে দেখে দেখে যদি কাজ করতে চান তাহলে যাতে শর্টকাট আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা ফাইন্ড আউট করতে পারেন, এই জন্য একটা বারকোড দেওয়া আছে, এটা স্ক্যানিং করার সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলটি ওপেন হয়ে যাবে। আর আমাদের এই এসটিআর সম্পর্কে যদি ভিডিও দেখতে চান, আমাদের সরি আমাদের স্ল্যাব সম্পর্কে সম্পর্কিত যদি ভিডিও দেখতে চান, জাস্ট এখানে ক্লিক করলে আমাদের এই স্ল্যাব সম্পর্কিত ভিডিওটি ওপেন হয়ে যাবে, আপনাকে আর খোঁজাখুঁজি করতে হবে না। জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে প্লে হয়ে প্লে হওয়া শুরু করবে। তো আমরা যদি ধরে নিলাম আমরা এখানে কাজ কর অনেকগুলো কাজ করলাম, আবার নতুন করে কাজ কাজ শুরু করতে চাচ্ছি, জাস্ট এখানে রিফ্রেশ বাটনে ক্লিক করলে সব কিছু মুছে যাবে, সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। আমরা এখন আবার নতুন করে চাইলে কাজ শুরু করতে পারি। তো একইভাবে প্রত্যেকটা এক্সেল শিটে কিন্তু রয়েছে আলাদা আলাদা রেজাল্ট শিট, প্রত্যেকটা শিটের সাথে কিন্তু আলাদা আলাদা রেজাল্ট শিট রয়েছে। আবার সবগুলো রেজাল্ট শিট এসে কিন্তু এই রেজাল্ট শিটের সাথে যোগ হয়ে গেছে। তো ধরে নিলাম আমরা পাইলিং থেকে শুরু করে একেবারে ছাদ পর্যন্ত আমরা এস্টিমেটটা কমপ্লিট করলাম এবং সেই সাথে ফিনিশিং কাজের ক্ষেত্রে ব্রিক মেশিনারি কাজ, প্লাস্টারের কাজ, রঙের কাজ, সকল estimate আমরা শেষ করে ফেললাম। এবং এই রেজাল্টগুলো প্রত্যেকটার এই আলাদা আলাদা রেজাল্টগুলো কিন্তু টোটাল এই রেজাল্ট শিটের সাথে অ্যাড হয়ে যাবে। তো আমরা এই রেজাল্ট শিটটা যদি ওপেন করি, টোটাল সম্পূর্ণ বিল্ডিংয়ে যত কী পরিমাণ সিমেন্ট লাগবে, কী পরিমাণ স্যান্ড লাগবে, টোটাল এই সম্পূর্ণ বিল্ডিংয়ে কী পরিমাণ মালামাল লাগবে, ফিনিশিং কাজের জন্য সহ সব কিছু এখানে এখানে চলে আসবে, সব কিছু এখানে চলে আসবে। যে ব্রিক মেশিনারির জন্য, রঙের জন্য সব কিছু এখানে চলে আসবে, টাইলস কতটুকু লাগবে সব কিছু এখানে চলে আসবে। এবং এটার সাথে যদি ওয়েস্টেজ অ্যাড করতে চাই, ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট দিয়ে যদি এন্টার করি, এখানে আমাদের ওয়েস্টেজটা অ্যাড হয়ে যাবে। এবং এখানে যদি রেটটা বসিয়ে দিই, তাহলে সম্পূর্ণ বিল্ডিংয়ের জন্য কত টাকা খরচ হবে সব কিছু আমরা এখানে পেয়ে যাব। আর সেই সাথে এখানে যদি আমরা রিভারটা আলাদা আলাদা দেখতে চাই, কত এম এম কত কেজি লাগবে, সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। আসলে এটা খুব ডাইনামিকলি এক্সেল শিটটাকে সাজানো হয়েছে, অনেক অ্যাডভান্স একটি এক্সেল শিট। তো এটি চাইলে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন। তো এটা পারচেস করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর জাস্ট nor design solution লিখে সার্চ দিলে আমাদের এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আমাদের ওয়েবসাইটে আসার পরে ডিজিটাল শপ, ডিজিটাল শপে ক্লিক করার পর আমাদের বর্তমান অফারগুলো এখানে শো করবে। এটা হচ্ছে আমাদের বর্তমান অফার। তো এটা লিমিটেড অফার, খুব বেশি দিন থাকবে না। আর আমাদের এক্সেল শিট সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান, জাস্ট এখানে ক্লিক করলে আমাদের এই ভিডিওটা প্লে হয়ে যাবে, আমাদের এক্সেল শিট সম্পর্কে একটা আইডিয়া পাবেন। আর আমাদের এই এক্সেল শিটের সাথে কী কী ফ্রি পাচ্ছেন এগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। এখানে আমাদের এক্সেল শিটের সাথে শিটগুলো তো পাবেন, সেই সাথে পাবেন লেবার অ্যাটেন্ডেন্স ও স্যালারি শিট, যেটার মাধ্যমে আপনার পুরো বিল্ডিংয়ের লেবারদের হাজিরা বলেন, ডেলি হিসাব থেকে শুরু করে মান্থলি হিসাব সব কিছু আপনি আপনি এটা দিয়ে করে নিতে পারবেন। এবং প্রজেক্ট ম্যাটেরিয়ালস ম্যানেজমেন্ট শিট পাবেন একটি, যেটার মাধ্যমে আপনার প্রজেক্টে কী পরিমাণ মালামাল ঢুকতেছে, কী পরিমাণ মালামাল বের হচ্ছে, সব কিছু আপনারা এই শিটের মাধ্যমে করে নিতে পারবেন। তো এখানে আরও অনেকগুলো ফাইল রয়েছে যেটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা engineer জন্য খুব হেল্পফুল হবে। আর এখানে অনেকগুলো ক্যাড ফাইল রয়েছে, সম্পূর্ণ প্রজেক্টের কীভাবে রেডি করবেন এবং রেডি করতে যা যা লাগে সব কিছু এখানে ইনক্লুড থাকবে। তো এটা আপনারা পড়ে নেবেন। আর এটা হচ্ছে total Excel sheet, estimate Excel শিটের জন্য কয়টি শিট পাচ্ছেন এটা এখানে দেওয়া আছে। আর কিভাবে অর্ডার করবেন এটা এটা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে অর্ডার করার প্রসিডিউরটা খুব সিম্পল, বিকাশের মাধ্যমে পেমেন্ট করে আপনারা এটা পারচেস করে নিতে পারবেন। তারপর এখানে একটি ভিডিও দেওয়া আছে, তো এটা দেখে আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।